আমরা এখন আছি ইছলাবাদ আশ্রমপাড়ার কাছে। এইখানেই আজকে আমরা 1.5 কাঠা জায়গায় একটা বাড়ি তৈরি করে বিক্রি করা হবে, সেই জায়গাটা দেখে নেব। যদি আপনি এখনই প্রি বুক করেন, আপনার নিজের মনের মতো করে ছোটোখাটো কিছু কাস্টমাইজেশনও করে নিতে পারবেন, আর চোখের সামনে দাঁড়িয়ে দেখে নিতে পারবেন কী মেটেরিয়াল দিয়ে বাড়িটা তৈরি করা হচ্ছে। পরিবেশটাকে একবার দেখে নিন, চারদিকে ভালো ভালো বাড়ি হয়ে গেছে, 12 ফুটের রাস্তা, এখানে খেলার মাঠ, রাজার মাঠ বলা হয়। আর এইখানে জায়গাটা ছোট বড় যে কোনো ধরনের চার চাকা গাড়ি এই রাস্তা দিয়ে ঢুকে যেতে পারবে। এই দেখতে পাচ্ছেন সাদা রঙের পাঁচিলটা শেষ হচ্ছে, এরপর থেকেই যে ফাঁকা জায়গাটা পড়ে আছে এটাই হচ্ছে 1.5 কাঠা জায়গাটা। এই 1.5 কাঠা জায়গায় একটা বাড়ি তৈরি করে বিক্রি করা হবে। বাড়ির প্ল্যান অলরেডি পাস হয়ে গেছে, খুব তাড়াতাড়ি মাটি খোঁড়া শুরু হবে। কনস্ট্রাকশান করে কমপ্লিট একদম হ্যান্ডওভার করতে মোটামুটি টাইম লাগবে ধরে নিন 7 থেকে 8 মাস। তার মধ্যেই একদম রেডিমেড একটা বাড়ি, আপনার মনের মতো বাড়ি আপনি পেয়ে যাবেন। আর এখন বুক করে নিলে, যেটা আমি প্রথমেই বললাম, নিজের মনের মতো করে ছোটোখাটো কোনো কাস্টমাইজেশনও করিয়ে নিতে পারবেন। 16 mm এর রড দিয়ে বাড়িটা তৈরি করা হবে, 1 নম্বর ইট ব্যবহার করা হবে। আমি এই রাস্তার ঢোকার যে জায়গাটা, সেই জায়গাটাও আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই পাড়ায় ঢোকার মেন রাস্তা এইটাই, দেখতে পাচ্ছেন কতটা চওড়া রাস্তা। আর সামনে যে সাদা রঙের গাড়িটা দাঁড়িয়ে আছে, ওই সাদা রঙের গাড়িটা জাস্ট পেরিয়েই ডান দিকে টার্ন নিয়েই আমাদের যে জায়গাটা আমি দেখাচ্ছি সেই জায়গাটা। জায়গাটা কিনলে আপনি আরও একটা বেনিফিট পাচ্ছেন, জায়গার একটা সাইড বরাবর আপনি ফাঁকাই পাবেন, কারণ সেই সাইডটায় কিছুটা জায়গা ছেড়ে তারপরেই পুকুর আছে। যে জায়গাটায় বাড়িটা তৈরি করে দেওয়া হচ্ছে সেটা পিছনেই পুকুর আছে বলে পুকুর পাড় রেকর্ড বা এরকম কিছু ভাববেন না, একদম বাস্তু করা আছে। খুব ভালো পরিবেশ। যদি কিনতে আগ্রহী হন একদম দেরি করবেন না, আজই বুক করুন আর আপনার নিজের মনের মতো করে কাস্টমাইজেশন করিয়ে নিন। কিনতে আগ্রহী হলে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে।